আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আমরা আপনাদের দেখাবো ককাটিয়েল পাখি কতদিন সময় লাগে সবগুলো বাচ্চা ফুটতে ও এরা কতগুলো বাচ্চা ফুটিয়েছে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা ককাটিয়েল পাখির এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এরা 5টা ডিম পেড়েছে ও কতদিন সময় লেগেছে বাচ্চা ফুটাতে। ভিডিওটি যদি না দেখে থাকেন I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। চলুন আজ দেখা যাক ককাটিয়েল পাখির বাচ্চা ফুটেছে এর প্রথম দিন থেকে শেষ পর্যন্ত দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ 21 দিন আগে থেকে ডিম পাড়া শুরু করেছে, আজ 22 দিন একটা বাচ্চা ফুটে গেছে। 24 দিন পর দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটে গেছে। 26 দিন পর 28 দিন পর আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মোট 3টা বাচ্চা ফুটে গেছে। 34 দিন পর বন্ধুরা দেখতে পাচ্ছেন 3টা বাচ্চা আছে আর 2টা ডিম। এই 2টা ডিম আমরা চেক করে দেখেছি নষ্ট, আমরা এগুলা ফেলে দিব। ডিম কি করে চেক করবেন আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি। প্রোগ্রেস আপডেট লাভবার্ড ককাটিয়েল বাজরিগার কতগুলো ছানা ফুটেছে।
এই নামে ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখলে ডিম কি করে চেক করবেন তা দেখানো আছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন, আশা করি উপকার হবে। আমরা এর পরের ভিডিওতে দেখাবো এই বাচ্চাগুলো বড় হতে কতদিন সময় লাগে ও কতদিনে নিজে নিজে খেতে পারবে। বাচ্চা ফোটার পর পর বাচ্চা ও বাবা মার খাবারগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা এদের কি খাবার দেই এর ভিডিওগুলো আমরা ইতিমধ্যে আপলোড করেছি। অসাধারণ সফট ফুড, শাক সবজি, এগ ফুড এর ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। ককাটিয়েল পাখির বাচ্চাগুলোর বড় হওয়ার ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমরা আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত হই। তাই আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।